সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের ৩,৫০০ টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও ৩,০০০ টাকা বাড়লো। প্লাস ১লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ ডিতে যারা ছিলেন, এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানা রকম আছে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল নানা রকম কর্মীরা আছেন, তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ ২ লক্ষ কেউ ৩ লক্ষ টাকা একসাথে পেতেন, সেটাকে বাড়িয়ে আমরা ৫ লক্ষ টাকা করেছি। আমাদের civic police, green police, village police, তাদেরও ১,০০০ টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা ১০ মাস টাকা পান, ২ মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা ৫০০ টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও ৫০০ টাকা বাড়িয়েছিলাম, আবার ৫০০ টাকা তাদের জন্য বাড়ালাম, কারণ তারা রান্নাবান্না করে, এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয়।